পশ্চিমা দেশে এক ভদ্রলোক ইসলাম গ্রহণ করলেন, ন মুসলিম। তিনি একটা মজার কথা বলেছেন, এটা শেয়ার করতে চাই। তিনি বললেন, আমি ইসলাম গ্রহণ করলাম, আর তারপরেই বলা লাগলো রুলস রুলস রুলস, এটা বিধান, এটা বিধান, এটা করা যাবে, এটা করা যাবে না। এগুলো দিয়ে আমাকে পাগলের মতন করে ফেললো। ভাগ্যিস আমি ইসলাম গ্রহণ করার পূর্বে কোরআন পাঠ করেছিলাম, অর্থসহ বুঝেছিলাম। যদি সেটা না হতো তাহলে কিন্তু ইসলাম থেকে আমি রাতারাতি ফিরে যেতাম। কারণ কোরআনে শতকরা সাতানব্বই ভাগ আয়াতে আমি দেখেছি আল্লাহ তাআলা বলছেন আমাদের জীবনের উদ্দেশ্য কি, আমাদের পারপাস কি, আমরা কোত্থেকে এসেছি, আমাদের সাথে আল্লাহর সাথে কি সম্পর্ক, মানুষের সাথে কি সম্পর্ক, কিসের মধ্যে আমাদের কল্যাণ আছে, কিসের মধ্যে আমাদের অকল্যাণ রয়েছে, নৈতিকতা, মূল্যবোধ, এসব শিক্ষা আছে। অথচ ইসলামের কালেমা পড়ার পর শুধু বলা হলো যে এটা করো, এটা করো না, বিধান বিধান বিধান, রুলস রুলস রুলস। এই ব্যাপারটি আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে এজন্য যে আমাদের মধ্যেও অনেকে ইসলামকে নামাজ, রোজা এবং কয়েকটি বিধানের মধ্যে সীমিত করে ফেলতে চেষ্টা করি। নামাজ রোজা পড়তে হবে, এটা করা যাবে আর এটা করা যাবে না। এটাই শুধু ইসলাম না। ইসলাম একটি হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাকে বাদ দিয়ে অল্প কয়েকটি বিধানের মধ্যে আমরা লিমিটেড করে দেই। এভাবে আমরা ইসলামের একটা ছোট্ট অংশের উপর আমল করি, পালন করি, আর বাকিটা ত্যাগ করি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পূর্ণাঙ্গভাবে দাখিল হয়ে যাও। অন্য জায়গায় বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ওসব লোক যারা ঈমান এনেছো, তোমরা ঈমান আনো। দেখেন কেমন মজার কথা, তোমরা যারা ঈমান এনেছো তোমরা ঈমান আনো, অর্থাৎ তোমরা ঈমান এনেছো একটা পার্শিয়াল ছোট বিষয়ের উপর, ছোটটা তোমরা আমল করতে চেষ্টা করো, বাকিটা সব বাদ দাও। তাদেরকে বলছেন তোমরা ঈমান আনো নাই, তোমরা পূর্ণাঙ্গ ঈমান আনো। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, আতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি চাও যে তোমরা কোরআনের কিছু অংশের উপর ঈমান আনবে আর বাকিটা তোমরা পরিত্যাগ করবে? কাজেই এই ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের মনে রাখা দরকার। আমরা ইসলামটাকে একটা পূর্ণাঙ্গ জীবন আদর্শ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে গ্রহণ করব এবং শুধু কয়েকটা বিধানের মধ্যে সীমিত রাখব না। সেই ন মুসলিমের কথাটা এখানে অত্যন্ত প্রযোজ্য। আমরা যদি মানুষকে শুধু বিধান বিধানের কথা বলি, তাহলে যারা ইসলাম থেকে দূরে আছে তারা সরে যাবে, আরও দূরে সরে যাবে। তাদের কাছে ডাকতে হবে। কাছে ডাকতে হলে ইসলামের যে সৌন্দর্য আছে, শান্তির বাণী আছে, প্রীতির বাণী আছে, আদর্শের বাণী আছে, সেগুলি মানুষকে বলতে হবে এবং নিজেও সেগুলো আমল করতে হবে। সবাইকে ধন্যবাদ।